এক্সট্রিমলি সরি, মানে হয়তো বা নেটের কারণে হচ্ছে আমার লাইফটা, আগের লাইফটা কেটে গেছে। এক্সট্রিমলি এক্সট্রিমলি সরি সবার কাছে। প্লিজ আবার সবাই একটু তাড়াতাড়ি ফার্স্ট একটু জয়েন হয়েন, আমি শাড়িটার ডিটেলস বলে দিচ্ছি। কেন জানি হুট করে লাইফটা কেটে গেল। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। এত সুন্দর সুন্দর শাড়ি দেখলে কে না ভালো থাকবে সেটা বলেন, আপনারাও ভালো থাকবেন অবশ্যই। সো আপনাদের হচ্ছে কথা না বাড়িয়ে শাড়ির ডিটেলসে চলে আসি আমি। শাড়ির কালার কম্বিনেশনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলে আসলাম হচ্ছে আমরা ব্লাউজের ডিটেলসে। ব্লাউজের ডিটেলসটা সবার আগে হচ্ছে দিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন পুরো ব্লাউজের কালারটাই কিন্তু মেরুন থাকবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে বাটিকের হচ্ছে ইয়ে করা থাকবে হাতার নিচে, যেটাকে হচ্ছে পার বলা থাকে। আর এই ডিজাইনটা দেখেন, এটা যে কি যে বেশি সুন্দর লাগে আমার কাছে, মানে এটা নিয়ে মানে এটা টাইডাই বলে মেবি। সো এটা হচ্ছে অনেক বেশি আমার কাছে ভাল লাগে। আচ্ছা, শাড়ির পুরো লুকটা যদি আমি আপনাদের দেখাই, যে শাড়ির পুরো লুকটা এরকম আসবে। পিছনে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল শাড়ি প্লাস অ্যাভেলেবেল কালার, মানে যেটা নিয়ে হচ্ছে আপনাদের কোনো ইয়ে নাই। আর পিছনে এমন এমন কালার আছে, এগুলো হচ্ছে মেয়েদের অথবা আমাদের আপুদের উইকনেস, ঠিক আছে? এত এত শাড়ি আমাদের শোরুমে আপুরা আসলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা ধরবে। সো আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমি আঁচলের ডিটেলসে চলে আসি। আঁচলে হচ্ছে খুব সুন্দর করে বিট করে টার্সেল করে দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা শাড়ি টার্সেল করে দেওয়া আছে, ঠিক আছে? খুব সুন্দর করে বিট করে। আমি যদি হচ্ছে এবার একটু ক্লোজলি চলে আসি, এখানে দেখতে পাবেন যে বিট করে ডাবল ফোল্ডিং করে ডাবল সেলাই করে হচ্ছে খুব সুন্দর করে বিট করে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এবার চলে আসি হচ্ছে আঁচলের ডিজাইনটা নিয়ে। আঁচলের ডিজাইনটা এরকম পুরোটাই হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে? গর্জিয়াস একটা কাজ করা থাকবে আঁচলে। এবার চলে আসি হচ্ছে শাড়ির পাড়ের দিকে। শাড়ির পাড়টা হচ্ছে এরকম থাকবে, শাড়ির দুই পাশে পাড়ই কিন্তু এরকম থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি হচ্ছে মাঝখানের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনাদের সামনে অনেক পূজা আসতেছে, তাই না? পূজা আসতেছে না সামনে? সো অনেক পূজা আসতেছে বা হচ্ছে ফাল্গুন উপলক্ষেও আপনারা শাড়ি এটা পারচেস করতে পারেন একদম চোখ বুজে, চোখ বন্ধ করে, ঠিক আছে? আমি হচ্ছে এই কালারটা একটু ক্লোজলি আপনাদের দেখাই। এটা কালারটা জাস্ট দেখেন, মানে এটা বাটিকের মধ্যে 100 100 আমি বলবো, ঠিক আছে? এটা পূজার জন্য অনেক বেস্ট। আর যদি আপনাদের হচ্ছে এরকম কুচিগুলো দেখাই, দেখেন তো কুচিগুলো কতগুলো পড়ছে। নর্মালি কিন্তু এরকম শাড়িতে এত কুচি পড়ে না। আর হচ্ছে নিচে পাড়ের কাজ করে দেওয়া আছে, পাড়টা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলে আসি শাড়ির ডিটেলসে, ঠিক আছে? এখন তো অনেক হচ্ছে বললাম ভাগ ভাগ করে পুরো শাড়ির লুকটা আপনারা হচ্ছে দেখে নিন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে চলে যাবেন, পেজে নক করবেন, অথবা কারোর কনফিউজ থাকলে আমাদের শোরুমে হচ্ছে আসবেন, শোরুমে অ্যাভেলেবেল, ঠিক আছে? সবাইকে হচ্ছে ডিটেলস বলে দিচ্ছি শাড়ির। অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের কালার গ্যারান্টি কিনা। ইয়াস, আমাদের কালার গ্যারান্টি 100% গ্যারান্টি। আমরা এমন একটা জায়গায় একটা শোরুম রেখে প্লাস অনলাইনে হচ্ছে 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি। সো আপনাদের এটা নিয়ে কোনো কনফিউজ থাকার কোনো কথাই না, যেহেতু আমরা 100% গ্যারান্টি দিয়ে হচ্ছে সেল করতেছি। এনিওয়েজ, আমি শাড়ির ডিটেলসে চলে আসি। শাড়ির ডিটেলস হচ্ছে শাড়িটা থাকবে 13.5 হাত প্লাস, ঠিক আছে? কোনোটাই হচ্ছে 14 হাতও থাকে। এবার হচ্ছে ব্লাউজ পিসে চলে আসি। ব্লাউজ পিসটা যদিও আপনাদের আমি খুলে দেখাতে পারছি না, কারণ এখানে ডলে পরানো। ব্লাউজ পিস হচ্ছে 1 গজ 4 গিরা প্লাস থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমি তো আগে ফার্স্টে বললাম আমাদের প্রত্যেকটা শাড়িতে এরকম সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, প্লাস হচ্ছে বিট দিয়ে, ঠিক আছে? অনেকেই দেখবেন শাড়িতে এরকম মানে বিট দিয়ে হচ্ছে টার্সেল করে দেয় না, বাট আমাদের এক্সট্রা করে বিট দিয়ে তারপর শাড়িতে টার্সেল করে দেওয়া আছে। এবার চলে আসি, অনেকেই এটা কমন একটা কোশ্চেন সবার, এই সিল্ক শাড়িটা হচ্ছে ওয়াশ করবেন কিভাবে? ড্রাই ওয়াশ বেটার আপনাদের জন্য, বাট আপনারা যদি আদার্স ওয়াশ করতে চান সেক্ষেত্রে হচ্ছে শ্যাম্পু ওয়াশ করতে পারেন, ঠিক আছে? আর কালার রংটা 100% গ্যারান্টি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আপনাদের এটাও বলে দেই, আমাদের হচ্ছে যেহেতু আমরা সবসময় লাইটের মধ্যে হচ্ছে ফটোশ্যুট করাই, বা যেটা লাইভে দেখেন ওটা তো লাইভেই দেখেন, ওটা তো সরাসরি দেখেন আপনারা। যেটা হচ্ছে এই শাড়িটার অ্যাভেলেবেল পিকচার আছে, ঠিক আছে? লাইটের কারণে কালারটা একটু ওই দিক সেদিক হইতে পারে। আচ্ছা, আমাদের শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা শপ নং 1027, Simanta Sambhar shopping complex, first floor, Dhanmondi 2, Dhaka. Sara Bangladesh.